ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যার একটু আগে আমরা গিয়েছিলাম সাফওয়ানের বড় ফুপিদের বাসায়। আর সাফওয়ানের বড় ফুপিদের বাসায় যাওয়া মানে প্রচুর গল্প, আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে ঈদের দ্বিতীয় দিন, কিছুক্ষণ আগে আমরা মামার বাসা থেকে সোজা সাফওয়ানের বড় ফুপিদের বাসায় চলে এসেছি। আর এসেই আমরা শরবত, হালকা নাস্তা পানি খেয়ে বেরিয়ে পড়ি বাইরে, যেহেতু একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। বাচ্চারা বেরিয়েছিল বল দিয়ে। আমি তো আসা মাত্রই বেরিয়ে পড়ি, কোন গাছে কি ফল আছে কি ফুল আছে এসবই ঘুরে দেখতে, পুরো বাড়িটা ঘুরে দেখি এর মধ্যে। আর এই গাছটার কথা কি বলবো, এর আগের একটা ভিডিওতে আমি হয়তো বলেছি এই গাছটার কথা। এই গাছটা পাশের বাড়ি থেকে একটা ডাল এনে আমার ভাগ্নিরা লাগিয়েছিল। আর এই গাছটাতে এত পরিমাণ ফুল আর কলি আসে, মাশাআল্লাহ, দেখতেও ফুলটা একদম লাল টুকটুকে হয়ে থাকে। আর তাছাড়া এবারে আমি একদমই অফ সিজনে এসেছি, তা নয়তো বাড়ির উঠোনে এই দুটো বড়ই গাছে কি পরিমাণ যে বড়ই ধরে, একদম ঝেপে থাকে বড়ইতে। কিন্তু এবারে একটা বড়ই ওরে কি আর করার, ভাগ্যই খারাপ আমার। যাই হোক, এরপরে চলে আসি লেবু গাছটার দিকে। লেবু গাছটাতে মাত্র ছোট ছোট লেবু এসেছে, কিন্তু এখনো লেবুগুলো বড় হয়নি খাওয়ার মতো। তাছাড়া সিরিয়ালের সবগুলোই লেবু গাছে এখনো লেবুগুলো একদমই ছোট ছোট ছিল, খাওয়ার মতো যেহেতু হয়নি তাই একটাও ছিঁড়তে পারিনি। সন্ধ্যাও যেহেতু হয়ে গেছে তাই আপু রান্না শুরু করে দিয়েছিল। প্রথমেই মুরগির মাংস বসিয়ে দিয়েছিল, আর এটা ছিল আপুর নিজের পালা মুরগি। আর এদিকে সাফওয়ানের কাজিন মানে আপুর ছোট মেয়ে হাঁস কাটছিল, এটা কিন্তু আপুর পালা হাঁস ছিল। আর হুট করে যেহেতু আমি ভাইয়া ভাবি চলে এসেছিলাম, তাই আপুদের পুকুরের মাছ, নিজের পালা হাঁস মুরগি এসবই রান্না চলছিল। আর এদিকে আরেকটা চুলায় আপু পোলাও রান্না বসিয়ে দিয়েছিল। আসলে এই বাসায় আসলে আমার না খাওয়ার পরিমাণ অনেকটা বেড়ে যায়, কারণ আমার আপুর হাতের রান্না অনেক বেশি মজা, স্পেশালি আপুর বড় মেয়ে মানে আমার ভাগ্নির হাতের রান্না আরো বেশি মজা হয়। মানে বয়সে আমার ছোট হলো, রান্নার দিক দিয়ে একদম পাকা রাঁধুনি। কিছুদিন আগে ওর বেবি হয়েছে, আর ওর বেবি হওয়াতে আমি হয়ে গেছি নানু অলরেডি। যাই হোক, এদিকে লাকি চুলা থেকে পোলাওটাকে সোজা গ্যাসের চুলা ট্রান্সফার করে দেওয়া হয়েছে, যাতে অল্প আছে ভালো করে রান্নাটা হতে পারে। আর আগেই বলেছিলাম এই বাসায় আসলে আমাদের প্রচুর গল্প আড্ডা হয়, তাই আপু ওদিকে রান্না করছিল আর আমরা এদিকে বসে পড়েছিলাম গল্প করতে। আর তখনই ভাগ্নিরা এই কাঁথাগুলো বের করেছিল, এগুলো ওরা নিজ হাতে স্টিচ করেছে। আসলে আপু তিনটা মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি গুণী আর অনেক বেশি লক্ষ্মী। ওরা তিনজনই এত পরিমাণ মিশুক, ওরা তিনজনই আমার তাই অনেক বেশি পছন্দের আর অনেক বেশি আদর। এদিকে আমাদের গল্পের মাঝে আপু এসে তার এই কাভারগুলো দেখাচ্ছিল। এই কাভারগুলো 20 বছর আগে একটা রিলসে আমি বলেছি, এই কাভারগুলো আপুর বিয়ের আগের এত যত্ন করে আপু রেখে দিয়েছে। আসলে শখের জিনিস বলে কথা, যত্ন করে রাখতে তো হবেই। যাই হোক, রাত যেহেতু অনেক হয়ে গিয়েছিল তাই এখন খাওয়া দাওয়া করতে বসবো। আর তখনই আপু কাছে প্লেট নামাচ্ছিল আর দেখাচ্ছিল যে এই প্লেটগুলো আপুর ছেলে মানে আমার ভাগিনা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে স্কুল থেকে পেয়েছে এগুলো। আমার ভাগিনা তখনই বললো আজকে এই প্লেটটাতেই খাবে, তাই ওর জন্য প্লাস আমাদের সবার জন্য এই প্লেটগুলো নামাচ্ছিল। যাই হোক, এরপর সবার জন্য খাবার সার্ভ করে দিল। আর যেহেতু টেবিলটা ছোট তাই টেবিলে সবাই একসাথে বসতে পারবো না, আর তাই ভাইয়া টেবিলে বসেছিল আর আমরা সবাই টেবিলের পাশেই একটা চৌকি পাতা আছে সেখানেই সবাই একসাথে বসে খেয়েছিলাম। আর আপু চৌকির উপরে চাদর পেতে দিতে চেয়েছিল, কিন্তু এই যে বাচ্চা কাচ্চারা নিজ হাতে খাবে আর ফেলবে, তারপর চাদরটাকে নষ্ট করবে, তাই আমি না করে দিই। এরপর আমরা সবাই একসাথে ভীষণ মজা করে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া শেষে যখন ঘুমোতে আসবো এসে দেখি আমার ভাগ্নিরা নিজ দায়িত্বে আপুর নির্দেশে কাভার আর চাদরগুলো পাল্টে দিচ্ছিল, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। যাই হোক, এরপর রাতে একটা শান্তির ঘুম দিয়ে সকালে উঠে দেখি ঘরের মেঝেতে একের পর এক তরমুজ এনে রাখছিল। আর এগুলো কোথা থেকে এসেছে জানেন? এগুলো সরাসরি ক্ষেত থেকে এসেছে, ভাইয়া পাঠিয়েছে। আর শুধুমাত্র তরমুজ না, সাথে বস্তায় বস্তায় মিষ্টি কুমড়াও এসেছে। আসলে ভাইয়া তরমুজ আর মিষ্টি কুমড়া নিয়ে সোজা ঢাকার আড়তে গেছে বিক্রি করতে, আর বাকিগুলো বাকি মেহমানদের নিয়ে খাওয়ার জন্য প্লাস নিজেদের খাওয়ার জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর এরপর এগুলোকে গোছগাছ করে রেখে আমরা একদম সকালে নাস্তা করতে বসি। আর একদম সকালের নাস্তায় নুডলস রান্না করেছিল, আর সেটাই খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর এরপরে মেন নাস্তা শেষ করে আমরা সকাল সকালে বাসায় চলে যাব, কারণ এখান থেকে গিয়ে আমাদেরকে আবার আরেক জায়গায় যেতে হবে, কারণ ঈদের পরের কয়টা দিন আমাদের প্রচুর দৌড়ের উপর থাকতে হয়, প্রত্যেকের বাসায় দাওয়াত থাকে অনেকগুলো। আর যেমন কথা তেমন কাজ। এরপরে আমরা বাসায় চলে আসি, আর আসার সময় আপু তরমুজও দিয়ে দিয়েছিল। আর তরমুজটা দেখেন কি পরিমাণ লাল হয়েছিল, দেখেই শান্তি লাগছিল। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।